রবিউল স্যারের শাস্তি চাই। আমাদের দাবি মানতে হবে। রবিউল স্যারের শাস্তি চাই।
দিনাজপুরের ফুলবাড়ীতে খাজাপুর একরামিয়া ফাজিল মাদ্রাসার দশম শ্রেণীর এক শিক্ষার্থীকে বিভিন্ন কৌশলে প্রলোভন দেখিয়ে পালিয়ে নিয়ে বিয়ে করার অভিযোগে অভিযুক্ত শিক্ষক রবিউল আলমকে মাদ্রাসা থেকে অপসারণের দাবিতে মাদ্রাসার সামনে ক্লাস বর্জন করে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। এ সময় শত শত শিক্ষার্থী ও অভিভাবক অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে তার অপসারণ দাবি করেন। মানববন্ধনে শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, রবিউল আলম এই মাদ্রাসার আরবি বিভাগের একজন মৌলভী শিক্ষক। শিক্ষক মানে বাবার সমতুল্য। একজন শিক্ষক মেয়ের বয়সী নাবালিকা ছাত্রীকে কিভাবে পালিয়ে নিয়ে বিয়ে করতে পারে? এতে আমাদের মাদ্রাসার সুনাম ক্ষুণ্ণ হয়েছে। আমরা এই মাদ্রাসায় আসবো কোন ভরসায়? আমরা এই শিক্ষকের অপসারণ ও বিচার চাই।
আমাদের দাবি মানতে হবে। আমরা এখানে মাদ্রাসায় এসেছি লেখাপড়া করতে। এখন যদি বাবা মায়ের বয়সী শিক্ষকেরা যদি আমাদের নিয়ে এরকম করে, তাহলে আমাদের এখানে কোনো কিছুই করার নেই। রবিউল মৌলভী স্যারের আমরা শাস্তি চাই। এই মাদ্রাসা থেকে ওনাকে যদি বের করে দেওয়া হয়, কারণ এরকম একের পর এক কাহিনী ঘটতেই থাকবে। এক টিচারের দেখে অন্য টিচারও তো শিখতেই পারে, কারণ আমরা হচ্ছে ওনার মেয়ের বয়সী। আর এরকম আমাদের সঙ্গে করলে আমরা কিন্তু এই মাদ্রাসায় নাও থাকতে পারি।
যদি করে তাহলে আমরা কোথায় পড়বো? আমাদের যেখানে পড়ার ইয়ে আছে সেখানে যদি আমাদের ওখানে যদি খারাপ শিক্ষা দেয় তাহলে আমরা কি শিখবো? শিক্ষককে আমরা অপসারণ করতে চাই। আমরা শিক্ষকের কাছে শিখতে আসি, আর শিক্ষক আমাদের সাথে এরকম করলে হবে? এই শিক্ষকের আমাদের অপসারণ।
অভিভাবকরা বলেন, এই শিক্ষক তার মেয়ের সমতুল্য নাবালিকা ছাত্রীকে কৌশলে ফুসলিয়ে প্রথমে অপহরণ করে, পরে নিজের অপকর্ম ঢাকতে ভুয়া জন্ম নিবন্ধন তৈরি করে বয়স বাড়িয়ে তাকে বিয়ের কাবিননামা প্রদর্শন করে। এর আগে তিনি দুটো বিয়ে করেছে, সন্তান থাকার পরও এমন হীন কাজ করায় শিক্ষক হিসেবে তার যোগ্যতা হারিয়েছেন। আমরা এই শিক্ষকের অপসারণ সহ বিচার দাবি করছি, অন্যথায় আমাদের ছেলে মেয়েকে এই মাদ্রাসায় পাঠাবো না।
তার অপসারণ চাই এখান থেকে, না হলে আমরা এর চেয়ে আরো কঠিনতম আন্দোলনে লিপ্ত হব। এবং প্রয়োজন বোধে আমরা ছাত্রছাত্রী সবগুলো অভিভাবকেরা আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে, ছেলেমেয়েদেরকে মাদ্রাসা আসা বন্ধ করে দেব এই মৌলভী শিক্ষকের রবিউল ইসলামের যদি কঠিনতম শাস্তি না হয়। আমাদের এইটাই একমাত্র দাবি।
ভুক্তভোগী শিক্ষার্থীর বড় চাচা ফয়সাল মাহমুদ বলেন, গত 26 ফেব্রুয়ারি মাদ্রাসা বন্ধ থাকা অবস্থায় মাদ্রাসার লম্বর শিক্ষক রবিউল আলম আমার দশম শ্রেণীতে পড়ুয়া নাবালিকা ভাতিজিকে প্রেমের ফাঁদে ফেলে অপহরণ করে। অভিযোগের বিষয়ে জানতে অভিযুক্ত রবিউল আলমের মুঠোফোনে সাংবাদিক পরিচয়ে যোগাযোগ করা হলে তিনি রং নাম্বার বলে ফোন রেখে দেন। এ বিষয়ে মাদ্রাসার অধ্যক্ষ হাফিজ মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, শিক্ষক রবিউল আলম এই মাদ্রাসায় 2011 সালে যোগদান করে। তার এমন কর্মকাণ্ডে আমরা মর্মাহত। অভিভাবকের লিখিত অভিযোগের প্রেক্ষিতে ওই শিক্ষককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তার বিরুদ্ধে যে অভিযোগ তুলে আন্দোলন করা হচ্ছে তা যৌক্তিক। তাকে স্থায়ী বরখাস্তের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখবেন।
আমার মাদ্রাসার একজন ছাত্রীর সঙ্গে যে গর্হিত কাজ করেছে, অনৈতিক কাজ, পেশাগত অসদাচরণ কাজ করেছে, এটার জন্য আমি বিশেষভাবে মর্মাহত, ব্যথিত।
শিক্ষকতা একটা মহান পেশা, একটা পবিত্র পেশা। এই পবিত্রতার সাথে অপবিত্রতা বেমানান, কখনোই এটা এক জায়গায় রাখা যায় না। দুধকে যেমন তা গরুর গোবরের সাথে একসঙ্গে মিশ্রিত করা যায় না, তেমনি ভাবে শিক্ষকতার সাথে, মহান পেশার সাথে এত অপবিত্র কাজ, এটাকে এক জায়গায় রাখা যায় না। বিধায় এই মর্মে আমি প্রশাসনিকভাবে আমি দায়িত্বশীল হয়ে আমি তার আইনগতভাবে সাময়িকভাবে বরখাস্ত করেছি এবং আইনগতভাবে তার চূড়ান্ত শাস্তি হোক, আইনি প্রক্রিয়ায় হোক, সেটা আমি কামনা করব।
বিষয়টি নিয়ে কথা বললে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ও মাদ্রাসার সভাপতি মোহাম্মদ নুরে আলম বলেন, এ ঘটনায় শিক্ষক রবিউল আলমকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। রোববার 4 মে 3 সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে আগামী 15 কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। তদন্ত প্রতিবেদন হাতে পেলে আমরা তা মন্ত্রণালয়ে পাঠাবো। পরবর্তীতে মন্ত্রণালয় তার ব্যাপারে সিদ্ধান্ত নেবে। আমিনুল ইসলাম, আমন্ত্রণ।